দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ওই একে আট, এই যে আট।
Hey everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। আর আমার সোনা পাপা আগের থেকে অনেকটাই ভালো আছে। তো আজ গেছিলাম কিন্তু আমি পুজোর বাজার করতে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, দুপুরবেলার দিকে যখনই বৃষ্টি কমেছে তখনই কিন্তু আমি শিলিগুড়িতে চলে গেছি। আর এতগুলো টাকার শপিং করবো আমি কখনো কল্পনাও করিনি। নিজের ইনকামে এতগুলো টাকার শপিং, বাড়ির সকলের জন্য, শ্বশুরবাড়ির সকলের জন্য, বাপের বাড়ির সকলের জন্য, আমার জন্য, আমার সোনা পাপা, সোনা মাম্মা, আমার হাজব্যান্ডের জন্য চার চারটে করে সেট আনা হয়েছে। সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সত্যি বলতে এর আগের বারও আমি সমস্ত শপিং করেছিলাম, কিন্তু এবার তার তুলনায় ডবল টাকার শপিং আমি করেছি। সব থেকে সুন্দর হয়েছে তোতা মামামের ড্রেসগুলো। মেয়েদের ড্রেস তো সবসময় ভালো পাওয়া যায়, সবাই জানো। অ্যান্ড বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের ভ্যারাইটিস, কিন্তু ছেলেদের তেমনভাবে অত একটা সুন্দর পাওয়া যায় না, সবাই জানো তো। তাই জন্য কিন্তু মেয়ের ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। ওর 3 সেট ড্রেস আনা হয়েছে, আর পাপারও 3 সেট ড্রেস হয়েছে, আর উপরন্ত আরও দুটো এমনি ড্রেস, 3টে পাঞ্জাবি আর কি আমার ছেলের জন্য। সবার জন্যই কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস, কারণ আমরা ম্যাচিং ড্রেস পরতে ভীষণ পছন্দ করি, তোমরা সবাই জানো। কারণ কোনো অনুষ্ঠান হলেই কিন্তু আমরা সবসময় ম্যাচিং ড্রেস পরি চারজনই, দেখতেই পাও তোমরা, কারণ আমি তো ভিডিওতে দেখাই। আর এই যে দেখো দুষ্টুমি, কি দুষ্টুমি চলছে দুজনের। ওই একটা পেন্সিল বক্স নিয়ে দুজনে পেন্সিল বক্স নিয়ে মারামারি শুরু করেছে। আর আমার ছেলে ওইটুকু হলে কি হবে, সব সময় তার দিদিভাইয়ের সঙ্গে এইরকম করবে, আর আমার মেয়ে সবসময় ওকে কান্না করানোর চেষ্টা করবে, আর আমার ছেলে গিয়ে তাকে মারবে। এই হচ্ছে দুজনের বাড়িতে থাকলে সারাদিন গন্ডগোল। তো দেখো আমার ছেলে ওই পেন্সিল বক্স চাচ্ছে, দিচ্ছে না, আর এসে আমার কাছে কান্নাকাটি করছে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমরা একটু চাটা খেয়ে নিয়েছি, আর খাওয়ার পরে কিন্তু একটুখানি ব্রেকফাস্ট করে নেব। আর রুটি কিন্তু প্রত্যেক দিন হয়, কারণ বাবার সুগার আছে, তো উনি রুটি খায়, তো আমরাও সঙ্গে সঙ্গে কিন্তু ওনার সাথে রুটি খেয়ে নিই। তো যাই হোক, আমি বেলছিলাম, মা ভাজছিল, তারপরে হচ্ছে মা স্নান টান করে কিন্তু পুজোও দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। আর রান্নাবাড়া করেই কিন্তু আমি বাজারে বেরিয়ে পড়বো। সত্যি কথা বলতে শিলিগুড়ির মতো অত বড় একটা শহরে মানে ঘুরে ঘুরে বাজার করার আনন্দটাই আলাদা, শপিং করার আর কি। এদিকে যাচ্ছি সেদিকে যাচ্ছি, মানে জামা কাপড় আর জামা কাপড়, সাজার জিনিসের পুজোর বাজার রমরমে চলছে। এত ভালো লাগছে, যেদিকে তাকাচ্ছি মানুষ ভিড়, মানে জিনিসপত্র দেখে মানে কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা নেব, এইরকম হচ্ছিল।
মানে সত্যি কথা বলতে বাজারে আমি যে বেরিয়ে বেশিক্ষণ ক্যামেরা করব সেইটুকু পারিনি। আর গেছি কটার সময়, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। তো যেতে যেতে 4টে বেজে গেছে। আর 4টে বেজে গেছে সেই তখন গিয়ে এতগুলো ড্রেস কেনা, বাচ্চাদের ড্রেস নেওয়া, পছন্দ করা অনেকটা লেট হয়ে যায়, তাই না? তবুও কিন্তু আমি কিন্তু মানে সব্বার জন্য এনেছি। ওই ধরো মনে করো ওই 4টের দিকে ওখানে পৌঁছেছি, আর কিন্তু প্রায় 9:45টার সময় ঘরে ফিরেছি। এই 4-5 ঘন্টা শপিং করে কিন্তু আমি একদম টায়ার্ড হয়ে পড়েছিলাম, ক্লান্ত হয়ে পড়েছিলাম। লাস্টে মনে হচ্ছিল যেন আমার মানে বমি আসছে, অস্থির লাগছে, কি করব? জল খাবো না বাথরুমে যাব, কিছুই আমি মানে ঠিকঠাক করতে পারছিলাম না। কারণ এমনিতে আমার শরীরটা অসুস্থ, কয়েকদিন আমি ঘুমাই না। তারপর সেই দুপুরবেলা বাজার করতে গিয়েছি আর প্রচণ্ড গরম ছিল। কেন বলো তো? কারণ বৃষ্টি হচ্ছিল মাঝে মধ্যে, আবার প্রচুর একটা বৃষ্টি মেঘ হলে একটা গরম পড়ে না, সেই গরমটা পড়ছিল, মানে অস্থিরতা বোধ হচ্ছিল। তারপর ঘর থেকে রান্না বাড়া করে খেয়ে দিয়ে মাসিকে ডেকেছিলাম, মাসি এসেছে। আসার পরে কিন্তু দুজনে মিলে একসাথে এইখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এইখান থেকে যেতে প্রায় ওই আধা ঘন্টা সময় লাগে শিলিগুড়ি বাজারে যেতে, তো মেন টাউনে আর কি। তো দেখো আমি আর মাসি দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি এই যে দুজনে। আর মাসিকে যেই আমি ক্যামেরা ধরেছি, মাসি ক্যামেরা দেখেই হাসতে শুরু করেছে। আর এই যে দেখো বাইরের দৃশ্যটা, আমরা প্রায় ওই যাচ্ছিলাম, অর্ধেক রাস্তায় ছিলাম, তখনই আমি এই ক্যামেরাটা ধরেছি। কারণ না মানে কোথাও গেলে কখন যাব, কখন শপিং করব, কখন বাড়ি আসব, এই করতে করতে না আর হচ্ছে মানে ক্যামেরা অন করার সময় থাকে না, ভুলে যাই আমি। তো যাই হোক, মাঝে মধ্যে একটু একটু করে আমি করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এইখানে এসে সিগন্যাল পড়েছিল, তাই অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে হয়েছিল, প্রায় 1 মিনিটের মতো। তাই জন্য কিন্তু আমি এই জায়গাটা একটু ধরেছিলাম। এটা ছিল মেন শহর একদম শিলিগুড়ির, আর এটা ছিল কোর্ট, দেখতেই পাচ্ছ এইখানে এসেছি। আর এইখানের পাশে দিয়ে বড় একটা বাজার আছে, তো এই বাজারটাতে ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এই বাজারটাতে মানে আমি একটু কসমেটিক্সের জিনিস নিচ্ছিলাম। এইখানে কিন্তু হোলসেলার রেটেও অনেক কিছু পাওয়া যায়, দেখতেই পাচ্ছ। মানে এই দিকটাতে জিনিসপত্র এমনি তুমি কিনতে পারো, কিন্তু ওই দিকটাতে গেলে হোলসেল নিতে হবে সমস্ত কিছু, মানে 6টা 12টা 3টে এইরকম করে কিনতে হবে। তো আমার যা যা বেশি জিনিস কেনার ছিল সেইগুলো কিন্তু আমি ওই 6টা করে 3টে করে কিনেছি। আর যা যা হচ্ছে কম ছিল সেটা কিন্তু ওই প্রথম গলি দিয়ে একটা দুটো কিনেছি। আর দেখো আমি এই 8খানা শাড়ি নিয়েছি, তাই উনি গুনে গুনে দেখাচ্ছিল আর হাসছিল। তো আমি কিন্তু বাড়ির সকলের জন্য এই যে শাড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছ। শাড়ির দোকানে এসে শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর। তোমাদের কিন্তু আমি শাড়িগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু দেখতে পাবে শাড়িগুলো কেমন হয়েছে, সমস্তটা তোমাদের বলবো। আর দোকানটাও কিন্তু বেশ বড় ছিল, প্রচণ্ড ভিড়, পুজোর বাজার তো প্রচণ্ড ভিড় ছিল। আর ভীষণ সুন্দর সুন্দর শাড়ি ছিল এইখানটাতে। তো আমি পছন্দ মতো শাড়ি নিয়েছি। আর তারপরে অনেক জিনিস নিয়েছি, ক্যামেরা ধরার তেমনভাবে আর সময় পাইনি। আর প্রায় এখন কটা বাজে জানো তো? প্রায় 8:45 বাজে। দেখো আমরা একটা গাড়িতে উঠে পড়েছি, এখন যাব। আর চারিদিকে অন্ধকার হয়েছে।
আর আমার অবস্থা দেখো, ঘেমে চেমে অস্থির হয়ে গেছি। আর এখন ভাবছি তাড়াতাড়ি একটু বাড়ি পৌঁছে কটা খেয়ে আর শুয়ে পড়ি, যেহেতু মা আছে রান্না ভাত তো থাকবেই। তাই দেখো ফাইনালি আমরা পৌঁছেও গেছি। আর এই যে দেখো কতগুলো শপিং করেছে, শুধু আমার হাতে নয় মাসির হাতে এইরকম একটা বড় ব্যাগ আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই ব্যাগগুলো বইতে বইতে আমি সত্যি ক্লান্ত হয়ে গেছি। আর শাড়িগুলো এত ভারী ভারী ছিল যে বওয়া ভীষণ কষ্টকর হয়ে পড়েছিল। আর এত আনন্দ হচ্ছিল কি আর বলবো তোমাদের, মানে বললাম না নিজের টাকায় সকলকে দিতে পারা একটা ভীষণ আনন্দের ব্যাপার, তাই না? তো যাই হোক, নিজের ইনকামে এতগুলো টাকার শপিং করেছি সব্বার জন্য, ভীষণ আনন্দ হচ্ছে। আর এই যে দেখো মাসি আরেকটা ব্যাগ নিয়ে কিভাবে উঠছে। তো এইরকম দুটো বড় বড় ব্যাগ ছিল আর ছোট ব্যাগ তো এক গাদা ছিল। আমি শুধু মাসিকে এটাই বলছিলাম, মাসি সব ঠিকঠাক করে ব্যাগে নিও, কিছু যেন হারায় না। অনেক কিছু কিনেছি, একটা হারিয়ে গেলে গেল, আমার পছন্দটাও গেল, টাকাটাও গেল, কোনো রকমভাবে যেন কোনো কিছু হারায় না। তো মাসি বলছে না না হারাবে না, তোর চিন্তার কোনো কারণ নেই। কারণ এতগুলো ব্যাগ ছিল আর এ দোকানে সে দোকানে যাচ্ছিলাম, কোথায় কিছু নামিয়ে রাখলে আর ফেরত নেওয়ার কথা মনেও থাকবে না, তাই বারবার এই কথাটা বলছিলাম। যাই হোক, কিছু হারায়নি, সমস্ত কিছু কিন্তু বাড়ি নিয়ে আসতে পেরেছি। আর এই যে দেখো এটা ছিল মাসির শাড়ি, মাসির জন্যও কিন্তু আমি শাড়ি এনেছিলাম, সেই বেনারসি সিল্ক যে শাড়িগুলো হয়, আর সেই শাড়িগুলো কিন্তু আমি সব্বার জন্য এনেছি। আর মাসির জন্য এটা এনেছিলাম, তাই মাসিকে দিলাম একটা শাড়ি আর একটা ব্লাউজ মাসির জন্য এনেছিলাম। তো মাসি এবার নিয়ে কিন্তু, এটা কিন্তু পরের দিনের ভিডিও সকালবেলার, তো মাসি এবারে চলে যাচ্ছে, কারণ মেসোমশাইয়ের শরীরটাও ভালো নয়, তাই জন্য বলছে যে আমি আর থাকবো না। সকাল তখন কটা বাজে জানো তো, 7:30 বাজে। আমার মেয়েকে স্কুলে দেওয়ার পরেই কিন্তু আমার মাসি চলে যাচ্ছে, আর আমার ছেলে এখন মাসির সঙ্গে যাবে, সেই জন্য আমার ছেলে ভীষণ কান্নাকাটি জুড়েছিল। তো আমি বললাম মা যাও মাসিকে একটু গাড়িতে তুলে দিয়ে আসো আর ওকেও একটু ঘুরিয়ে নিয়ে আসো, তো তাই ওকে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে কিন্তু আমি সকলের জামা কাপড় ড্রেস খুলে খুলে তোমাদের দেখাবো, একটুখানি ওয়েট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো বাই।